মানে প্যান্ডেলে, যেখানে এতদিন তোমরা লাইভ দেখে সন্ধ্যা আরতি, তারপর তোমার সকালের যা যা দেখেছো, তো সেই উপলক্ষে একাদশী উপলক্ষে আজকে আমাদের এখানে খাওয়া দাওয়া রয়েছে। তো তোমাদের সেটার সাথে শেয়ার করছি, তোমাদের সাথে যেহেতু সবই শেয়ার করি, তো চলো দেখাই। পায়েল হাই কর। এই যে এখানে দেখো অনেকে বসে রয়েছে খেতে যাওয়ার জন্য, আর এখানে হচ্ছে লাইন লাইন আছে খেতে যাওয়ার জন্য। তো চলো কি কি মেনু আছে সেটা দেখাই। এখানে এই যে রাই রয়েছে, মাসি, এই সবাই হাই কর, এ রাই, ও মাসি।
লাইন আমাদের দেরি আছে। ভাইকে একটু বসতে দে তো।
তো চলো এখানে আমরা এখন যাই, রাই চ। লাইনটা দেখো জাস্ট, এখানে কিছুজন বসেছে আজকে। মাকে এখানে দেখো মিষ্টি দিয়ে প্রদীপ জ্বালানো হয়েছে, আর এখানে কিছুজন বসে রয়েছে। এখানে হচ্ছে লাইনটা পড়েছে। এরাই চ ভিতরে মেনুটা দেখাই। এটা হচ্ছে আমাদের বিসর্জনের খাওয়া দাওয়া হচ্ছে, এখানে বিসর্জন উপলক্ষে খাওয়া দাওয়া হবে। এখানে অবধি লাইন আছে, এখান থেকে তোমরা পুরো ডিটেলসটা দেখতে পারবে। তো চলো দেখাই কি কি মেনু আছে। এরাই আয়। এখানে সবাই যে বসে পড়েছে,
আপনারা ডিস্টার্ব করবেন না, বেলাইনে আসছেন কিন্তু আমি কিন্তু ভালো লাগে না।
এই যে এখানে সব খেতে বসেছে, এই যে সব খাওয়া দাওয়া চলছে। কি মেনু আছে দেখাই। এখানে রয়েছে ঝুরঝুরে আলু ভাজা, পাঁপড় ভাজা। এখানে পাঁপড় ভাজা হচ্ছে অলরেডি, দেখতেই পাচ্ছ পাঁপড় ভাজা। এবার চলো মেনুটা দেখাই। এখানে রয়েছে ভাত, আচ্ছা, আর এখানে রয়েছে ডাল, প্রায় এদিক দিয়ে যে এখানে চিকেন দেওয়া হচ্ছে, চিকেন। এই যে আচ্ছা, মেনুতে রয়েছে এখানে ভাত, ডাল, তারপর রয়েছে ওখানে লাবড়ার তরকারি, এই যে, আর রয়েছে লেবু, নুন, চাটনি, মাংস, চাটনি, পায়েস, মাংস রয়েছে।
ডাল।
এখানে আমাদের অল্প অল্প করে রান্না হচ্ছে, আর এখানে নিয়ে আসা হচ্ছে। এটা হচ্ছে আমাদের একাদশী উপলক্ষে, দুর্গাপুজো একাদশী উপলক্ষে খাওয়া দাওয়া হচ্ছে আমাদের এখানে। এই যে দেখতে পাচ্ছ, এটা কোনোদিনও হয় না, এবছরই প্রথম। এখানে এই যে অনেকগুলো বাহাত্তর জনের খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ পায়েস, পায়েসের অ্যারেঞ্জমেন্ট রয়েছে, যেহেতু খাওয়ার পরে পায়েস শুভ দেওয়া, ওই জন্য। এই যে এখানে সবাই খাওয়া দাওয়া, আমরা হচ্ছে পরে খাবো, মানে অনেকটাই পরে, যেহেতু আমরা পুজোর মানে হেড হেড, তাই আগে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে নিই, তারপর আমরা খাবো, তাই তো রাই? তো চলো দেখ দেখালাম তোমাদের লাইফটা। আর আমরা যখন আবার খাবো তখন আবার সেটা ভিডিওর মাধ্যমে শেয়ার করবো তোমাদের সাথে। আর এখানে তো তোমাদের দেখালাম এই যে পায়েসটা, যেটা তোমাদের বললাম। আর রয়েছে ভাত, এখানে লাবড়ার তরকারি, ডাল, ওদিকে রয়েছে চাটনি। এখানে এনারা সব সার্ভ করছে। আর এখানে একটু রান্না হচ্ছে। এখানে এই যে আলু ভাজা আর পাঁপড় ভাজা হচ্ছে। এবার এই তেলগুলো, এক্সট্রা তেলগুলো তুলে নেওয়া হচ্ছে। আলু ভাজা আর পাঁপড় ভাজা হচ্ছে। এই যে একে একে সব লাইন দিয়ে দিয়ে ঢুকছে। লাইন অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব রয়েছে জয়ন্ত কাকা, আর ওইখানে হচ্ছে সৌমেন দা। এই যে সব লাইন করে একে একে ঢুকছে। দেখ রাই, তেত্রিশ জন হয়ে গেল দেখছি। এই যে সব একে একে ঢুকবে এবার। এখানে এদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওখানে আবার আলু ছাড়ানো হচ্ছে। আসছে, খাওয়া গেছে তোমার? খাওয়ার খাওয়ার দাওয়ার কেমন হলো বলো? ভালো ভালো। আসছে এদিকে, ওখানে গিয়ে বসো, একটু পরে যাও।
কোথায় বসবো?
ওই তো মণ্ডপে বসো, এই দিক দিয়ে বেরো, আস্তে আস্তে বাটি পেটি বেরো। এখানে দিদার খাওয়া কমপ্লিট। দিদা যেহেতু দুটোর মধ্যে খেয়ে নেয়, তাও আজকে একটু লেট হয়ে গেছে। তো এখানে এখন দেখা দেখাই কি হচ্ছে। এটা কি হচ্ছে কাকু, কি রান্না হচ্ছে? চিকেন। এখন চিকেন রান্না হচ্ছে। এখানে রয়েছে পাঁপড় ভাজা, যে আর চিকেন গরম করা হচ্ছে।
চিকেনটা গরম চলছে।
ওই গেটটা দিয়েও ঢোকা যাবে তোমার, এই গেটটা দিয়েও ঢোকা যাবে, দুটো গেট। এখানে সব খাবার দাবারগুলি রাখা হয়েছে, এখান থেকেই দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ সব খাবার দাবার এখান থেকেই তোলা পড়া হচ্ছে। ডাল তরকারি এরা সব সার্ভে ডিপার্টমেন্টে রয়েছে। ওখানে এখন কিছুজন খাবে বলে দাঁড়িয়ে রয়েছে এখানে। চলো আমরা এবার বেরিয়ে যাই। এখানে আবার লাইনটাও পড়েছে, এক এক করে সবার খাওয়া দাওয়ার পরে আবার এই লাইন অ্যারেঞ্জমেন্ট করে ঢুকানো হবে। কি কিসের জন্য খাওয়া দাওয়া? এই খাওয়া দাওয়াটা হচ্ছে আমাদের পুজো উপলক্ষে, দুর্গা পুজো উপলক্ষে আমাদের এই খাওয়া দাওয়াটা করা হয়েছে। যেহেতু আমাদের দশমীতে ভাসান দেওয়া হয় না, দ্বাদশীর দিন ভাসান হবে, তাই এবছর একাদশীতেই সেই উপলক্ষে খাওয়া দাওয়া হচ্ছে। ননভেজ ননভেজ খাওয়া দাওয়া হচ্ছে। সব কমেন্ট করছে ভেজ না নন ভেজ, কিসের খাওয়া দাওয়া।
আর আমাদের এখানে গাইস প্রচুর মানুষ আর প্রচুর লোক আসে আমাদের এখান থেকে।
পুরো মনে হয় এটা আমাদের বাড়ির পুজো।
বাড়ির পুজো বলতে গেলে। আর
আমরা আবার যখন খাওয়া দাওয়া করবো তখন দেখাবো, এখন আপাতত এদেরই খাওয়া দাওয়াটা দেখাচ্ছি।
অনেক ফলোয়ার্স না আমাদের দেখছি।
পঁয়ত্রিশ জন দেখছে, কেন পুজোর আরতি হলে অনেকজন দেখ, তাও আমি ভাবতে পারিনি এটা পঁয়ত্রিশ জন দেখবে। এখানে লাইন করে করে ঢুকানো হচ্ছে, একুশ জন হয়ে গেল। কি গো, খাওয়া দাওয়া ঠিক আছে তো? ভালো হয়েছে? পেট ভরে খাও, লজ্জা করবে না কিন্তু। আননোন নাম্বার খোলো, লক খোলো, লক খুলে কল করো। কি গো, তোমার এখনো খাওয়া হয়নি? সেই দিয়ে ঢুকে দাঁড়িয়ে আছো? তাহলে তাহলে এটা হওয়ার পরে এখানে বসে যাবে। আরে অনেকজন দেখছে দেখো, একচল্লিশ জন দেখছে, কি কত কমেন্ট দেখো। এটা কোথায়, কিসের খাওয়া দাওয়া হচ্ছে দেখো। বলো এটা কিসের খাওয়া দাওয়া, তুমি কিছু বল, ভালো করে বলো। হ্যাঁ, বিজয়া দশমী উপলক্ষে খাওয়া দাওয়া, ভেজ না নন ভেজ? দেখো তোমার মুখটা মানুষের কত পছন্দ, চুয়ান্ন জন হয়ে গেল। কিছু বলো, বলো কিছু বলো, বলো না, বলো না। এটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়াটা হচ্ছে বেলেঘাটা চাউলপট্টি রোড স্পোর্টিং ক্লাবের তরফ থেকে। এই যে চলে এসছে এখন, দেখতেই পাচ্ছ পায়েল। পায়েল রাখালের মুখ দেখে বাহান্ন জন দেখছে, পঁয়ত্রিশ থেকে বাহান্ন। কাকু বলেছে, তুই বললে না ভিডিও করতে না, লাইনেরটাই করছি, লাইনের করেছি আর এই খাওয়া দাওয়াটাই দেখাচ্ছি।
প্রথম লাইনটা করে দিবি, হয়ে যাবে, বন্ধ করে দিবি।
আরে দেখ
আর লোক সবার ভিডিও সবাই পছন্দ করে না।
মোবাইলটা পকেটে ঢোকে সবাই, এগুলি সব আমরা আমরা এক জায়গায় গেলে ওই ভিডিও করে এগুলি পকেটে ঢোকাবে মোবাইল, আর বার করবি না।
আটচল্লিশ জন দেখছে, দেখ খাবার দেখছে।
না না,
কেটে দি, সাইড করে করে দেখা, সাইড করে ইউটিউবে, ইউটিউবে আবার কে আছে? হ্যাঁ
হ্যাঁ একটু হাই কর না, হাই কর।
হ্যাঁ হ্যাঁ। আর কোথা থেকে খাওয়া হচ্ছে বলো? বেলেঘাটা।
আর বল কি আমার ফোন নাম্বারটা নেবে কেউ? হ্যাঁ বল না, হ্যাঁ বল বল বল, আমার ফোন নাম্বারটা নেবে?
না না না, ফোন নাম্বার টোন নাম্বার বল।
আরে লাইভ হচ্ছে মানে সবাই দেখছে বুঝছিস, বল না আমার ফোন নাম্বারটা নেবে কেউ? বলতে পারতিস আমার ফোন নাম্বারটা, বল বল না, বল না।
না না, ও এঙ্গেজ, বেকার ফোন নাম্বার।
ও এঙ্গেজ এঙ্গেজ। এই বিমল বিমল, এই আয় আয় আয়, এই আয় না, তুই আয় তুই আয়, এ তুই আয়, এই তুই এখানে বসিস, এখানে বস।
আরে মোবাইলটা দেখবি। ওনার আবার ছেলে আছে।
ও নাতি আছে নাকি?
কার নাতি এটা? এটা কার নাতি? এই ছাপ্পান্ন জন এত ভালো লাগছে দেখতে।
ছেড়ে দে, ছেড়ে দে, চ চ চ চ, বাইরে চ, বাইরে
ছাপ্পান
ছাপ্পান্ন।
চ।
রাখালের মুখে।
বন্ধ করিস না, রাখা আমাকে বাইরে দেখা।
না, এটা বুঝতে পারবে লোকে, বুঝতে পারছিস না কেন?
আরে ওনার মুখটা দেখাচ্ছি।
না, এটা হাতে মোবাইলটা নিয়ে আছিস তো, এগুলি খারাপ।
আরে রাখালের সাথেই ভিডিও করছি, আর কাউকে
আরে বাবা কারোর
আরে ওনার
না।
দিকে যাচ্ছে কেন?
মোবাইলটা নিয়ে রয়েছে, লোকে ভাবছে এইটা দরকার কি, এগুলি তো খারাপ।
আমরা কতজন কত কথা বললাম, সব জিজ্ঞেস করেছে দেখ না কিসের খাওয়া দাওয়া, এটা কোথায়। ওরা মুখ লুকাচ্ছে, মিষ্টি সাগরিকা ওরা সব কোনায় গিয়ে দাঁড়িয়ে, আমাদের ভিডিওতেও দেখায়নি।
যাও না ওখানে গিয়ে কোথায় যাও?
ওখানে ভাত হচ্ছে, এখানে পাঁপড় ভাজা আর রয়েছে ঝুরঝুরে আলু ভাজা, আর ওখানে সব খাবার দাবার রয়েছে।
এই যে মশলাপাতি গ্যাস,
মশলাপাতি গ্যাস।
মশলাপাতি গ্যাস। চল।
রাখালকে বলেছে লাল ভালো করে খাবে কি খেয়ে খাস কিন্তু,
এই শোন, ভালো করে খাবি, লজ্জা পাবি না কিন্তু, ঠিক আছে?
ভালো করে খাস, লজ্জা পাস না।
ভালো করে খাস কিন্তু।
চ ওখানে দিয়ে এন্ড করে দিই, এন্ড করে দিই। চ ওখানে গিয়ে এন্ড করছি, চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো।
হ্যাঁ
ছেলে সব জায়গায় খাওয়া দাওয়াতেই রয়েছে।
হ্যাঁ, সেই তো দেখি।
দিদাকেও জিজ্ঞেস করেছে, ও দিদা বেরিয়ে গেলাম।
তো গাইস এখন আমরা চলে যাচ্ছি, বেরিয়ে গেলাম খাওয়া দাওয়া ওখান থেকে। এই যে আমাদের প্যান্ডেল, ঠিক আছে, প্যান্ডেলের সামনে এই যে।
আর এইটা আমাদের কোনো বছর হয় না, এবছরই হচ্ছে। আর দ্বাদশীতে যেহেতু আমাদের মা চলে যাবে, ওই জন্য সেই উপলক্ষেই আজকে খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ,
সেই উপলক্ষে একাদশীর দিনই আমাদের সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। এখানে আমরা বসে আছি সবাই, আমরা হচ্ছি লাস্টে, আগে হচ্ছে যারা বাইরে তাদের আগে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, আর আমরা হচ্ছে লাস্টে খাবো, যেটা আমাদের বাড়ির পুজোর মতন, বাড়িরই পুজো বলতে গেলে।
এ দেখো গাইস, এদেরকে দেখো, এদেরকে, এরা হচ্ছে খাওয়া দাওয়া খাওয়ার জন্য আগে থেকে বসে আছে, ঠিক আছে, লাইন দিয়ে।
আবার বাড়িতে নিয়েও যাবে, বসে আছে।
হ্যাঁ, কি আবার রায় কি করবে এর হচ্ছে না। এর মা পেছনটা দেখ কি সুন্দর হেজি হয়ে গেছে।
হ্যাঁ, এই রাখালের মুখগুলো দেখে এত কি করে হয়ে গেল রে।
ধর এ রাখালের মুখ দেখে ভিউ যাচ্ছে। স্টেজ উঠছে দেখা।
এ কি খাচ্ছিস বল?
বাবান কি খাচ্ছিস বল? কি রে বাবান কিছু বল।
আমি পারবো না, বাইকে একটু খেয়েছো তো হজম হবে, হাঁটো।
এটা কি হচ্ছে আমাদের আজকে?
বাইকে করে এখন দাও, তেল নেই।
কি একাদশী না দ্বাদশী?
আনা করে নিয়ে এলো,
একাদশী তো।
আসবে না, জোর করে নিয়ে এলো।
হ্যালো, আজ একাদশী না দ্বাদশী?
জানো, উনি বললো রান্না করেছে, বলে ওটা রাতে খাবে। হাঁসের ডিম, হাঁসের ডিম, হাঁসের ডিমের ঝোল ভাত করেছে, মাছের ডিমের খেয়ে পালিয়ে এসছে।
তা আজকে আমাদের খাওয়া দাওয়া আছে তাই তো?
হ্যাঁ, ও আবার প্যান্ডিও খাই, প্যান্ডিটা খায়নি কেন?
তো এন্ড করলাম,
তুই প্যান্ডি খাওয়া ভালো না। না না,
ছাব্বিশ জন দেখছেন। তো যাই হোক এন্ড করলাম, আমরা যখন আবার খেতে যাব তখন আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো চলো, লাইভটা কেমন লাগলো অবশ্যই জানিও, পাশে থেকো, সাথে থেকো, দেখতে থেকো, সাবস্ক্রাইব করো, ফলো করো। বাই। সোনু বাই বলে দাও, বাই। কি জানি কোথ দিয়ে এসছে ছেলেটা, চিনতে পারছি না। এই বা বাবানের মুখ দেখেও কিছু বল।
খেয়েছি।
এই যে আমাদের মাকে আজকে জল প্রদীপ ধরানো হয়েছে। মায়ের মুখটা কাদো, কালকে মা চলে যাবে। এ ভাই দেখি।
এই বেবি তোল, দিয়ে দিও, ওগুলো পাঠিয়ে দিও।
ও হ্যাঁ
খুব সুন্দর কোশ্চেন বেরিয়েছে। আগে বছর থেকে না চারটের সময় যাবো বরণ করতে।
এখানে না
করেছে মাকে
প্রচুর ভিড় হয়েছিল তাহলে।
প্রচন্ড ভিড়।
আর ভেতরে ঢুকেছো মায়ের মন্দিরের ভিতরে?
মায়ের মন্দিরে নাকি এবার মা দুর্গা যেটা ওখানে ছোট দুর্গা মা দুর্গা পুজোটা হয় না, ওরা তো মা দিয়ে প্রসেশন করেছিল, প্রসেশন করে এসে ওইখানটায় সামনে গলিটায় ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে আর নাচ সব।
হ্যাঁ হ্যাঁ। ও ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, ওই চচ্চড়ির মতন একটা করেছে, লাউ চচ্চড়ি, মাংস, চাটনি, পাঁপড়।
মাংস করেছে ভেজ নন ভেজ।
নন ভেজ, হ্যাঁ নন ভেজ তো।